প্রিয় দেশবাসী, আসসালামু আলাইকুম। বিশ্ব জাকের মঞ্জিল আটরশি পাক দরবার শরীফের মহাপবিত্র বিশ্ব উরুস শরীফের তারিখ ঘোষণা করা হয়েছে। উরুস শরীফের তারিখ হল ইংরেজির 15, 16, 17 ও 18ই ফেব্রুয়ারি 2025, বাংলা 2, 3, 4 ও 5ই ফাল্গুন 1431 বঙ্গাব্দ, আরবি 15, 16, 17 ও 18ই শাবান 1446 হিজরি। রোজ শনি, রবি, সোম ও মঙ্গলবার। স্থান খানকায় মুজাদ্দিদিয়া বিশ্ব জাকের মঞ্জিল আটরশি পাক দরবার শরীফ, যা ফরিদপুর জেলার সদরপুর থানার অন্তর্গত আটরশি নামক গ্রামে এই বিশাল দরবার অবস্থিত, যা সারা দেশে সারা বিশ্বে বিশ্ব জাকের মঞ্জিল আটরশি পাক দরবার শরীফ নামেই সকলের কাছে পরিচিত।